একজন ব্যক্তি কোরআন সুন্নাহর আহলে হাদিস হওয়া সত্ত্বেও সে বাতিল ফিরকাদের নেতা বানায় কিভাবে? আর আমরা যেটা লক্ষ্য করে দেখতে পাচ্ছি, আমাদের সমাজে তো এই ধরনের লোক নাই, কিন্তু কিছু কিছু এলাকায় আছে আহলে হাদিস এলাকা, সেই এলাকার মধ্যে পর্যন্ত আওয়ামী লীগ না হয় বিএনপির কেউ না কেউ নেতা। কেন হয়েছে এমনটা? অথচ পুরা বিষয়টাই হচ্ছে যিনি কেমন, আপনাকে আল্লাহ যে হেদায়েত করেছে, হেদায়েতের কি মূল্য রাখলেন আপনি? এজন্য আমি মনে করি প্রত্যেকটা মুসলিম ব্যক্তির কি পেলেন আপনি আল্লাহর কাছে, সেটাকে আপনি কদর করতে হবে। আপনি ইসলাম পেয়েছেন, আপনি হেদায়েত পেয়েছেন, আপনি একত্ব পেয়েছেন, আপনি সুস্থতা পেয়েছেন, সম্পদ পেয়েছেন, কিন্তু আপনি কি দায়িত্ব পালন করতেছেন এটা আপনাকে দেখতে হবে। আজকে আমাদের সমাজের এই বেহাল অবস্থা কেন? আজকে আমাদের যুবকরা অধিকাংশ, আমরা একটা কথা বলি, আমরা বললে তো আপনাদের অনেকের গায়ে লাগে, ফিলিস্তিনিদের জন্য আপনারা নাকি কি উল্টায় পাল্টায় ফেলতেছেন। অথচ আমরা দেখতে পাচ্ছি এই যে ফিলিস্তিনের যুবকদেরকে চিন্তা করে দেখেন, এতদিন ধরে তারা এই ইহুদিদের সাথে যুদ্ধ করে বা ইহুদিদের সাথে তাদের মারামারি, অথচ যুবকদেরকে উচিত ছিল না যে আমরা সোলজার হয়ে যাই, আমরা অস্ত্র কালেক্ট করি, বা তাদের নেতাদেরকে উচিত ছিল না যে তাদের মধ্য থেকে সোলজার তৈরি করা। কিন্তু তাদের চুল, তাদের গেট আপ দেখেন, এত কিছু হওয়ার পরেও এখন পর্যন্ত তাদের প্যান্ট টাকনার নিচে চুল, তারপরে ইহুদিদের মতন কাটা, অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, অধিকাংশ মহিলারা বেপর্দা। কেন এমনটা হয়েছে? অথচ আল্লাহ যখন কাউকে শাস্তি দেন তাকে তো বোঝা উচিত যেটা আমার কোনো না কোনো পাপের কারণে হয়েছে। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম। আজকে ফিলিস্তিনের মুসলিমদের সাথে এটা হচ্ছে আল্লাহর প্রিয় একটা জায়গা, একটা প্রিয় একটা ভূখণ্ড। আমরা তো কম দামি জায়গার সৃষ্টি, তাহলে আমাদের পাপের কারণে কি আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবে? তাহলে আমাদের যুবকদের মধ্যে এত কেন পাপ? তারা মহিলাদের সাথে তাদের খেলতামশা নিয়ে, তারা জুয়া খেলে, তারা খেলাধুলা নিয়ে, আমোদ প্রমোদ নিয়ে এত বেশি মাতামাতি কেন? আমাদের যুবকরা কি জানে না যে তাদেরকে মুসলিম করে সৃষ্টি করা হয়েছে? তাদের দায় দায়িত্ব হচ্ছে দিন কায়েম করা পৃথিবীতে, আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠিত করা। আর যেখানে পুতুল পূজার খেলাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন, আর আমাদের মুসলিম ঘরের সন্তানরা সেই পূজার ধারক বাহক হয়ে যাচ্ছে, আর এটাকে আপনি অপরাধী মনে করেন না? ইন্ডিয়ার কোন কালচারটা আমাদের সমাজে না চলে? আপনার ঘরে বিয়ে শাদী থেকে শুরু করে সবকিছুর মধ্যে মিউজিক, আপনার মোবাইলের মধ্যে মিউজিক ছাড়া আর কিছুই পাওয়া যায় না। একটা কৌতুক ছাড়বে, একটা রান্না বান্না, তাতেও মহিলারা মিউজিক অ্যাড করে পোস্ট করে। কেন? এটা যে ওদের ধর্মীয় ইবাদত মিউজিক, আপনি জানেন? আপনি ওদের মূর্তিগুলো দেখেছেন? এদের মূর্তিগুলো দেখবেন একতারা দোতারা সেতারা নিয়ে বসে আছে, দেখেন না ওদের মূর্তিগুলা? তাহলে এটা তো ওদের ধর্মীয় বিষয়। আমরা দেখেছি গত বছরই তো পূজার সময় চিটাগাং আমাদের প্রোগ্রাম পড়েছে, ওরা মূর্তি ডুবানোর জন্য সমুদ্রে নিয়ে যাচ্ছে এই ট্যাক্সিট দিয়ে। তার মানে কি বোঝাতে চাইলাম, আল্লাহ যে বলেছেন যে মূর্তি পূজা শয়তানের পূজা, তাহলে এটা আপনি কেন বুঝেন না? ওরা ওদের মূর্তিদের সামনে ইবাদত হলো ড্যান্স করা, নাচে ওরা ওদের ইয়ের সামনে, ওদের দেবতাদের সামনে। তাহলে মিউজিক হচ্ছে ওদের ধর্মীয় ব্যাপার। এটা মুসলিম যুবকরা রং তামাশার মধ্যে জড়িয়ে গেছে, এটা বুঝতেই পারতেছে না যে এই মিউজিক আমাকে আল্লাহর কালাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে। মহিলারা এটাকে বুঝে, তার পুরাটা সময় কিভাবে পার হয় সে কি জানে? আজকে আমাদের খুতবার বিষয় ছিল রাতের বিছানায় শুয়ে আপনি কি দোয়া পড়বেন। আজকে 2 সপ্তাহ ধরে যখন জিকিরের চ্যাপ্টারগুলো আলোচনা করছিলাম, সুবহানাল্লাহ, বিকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এ যাবৎ যেটা পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিনে রাত্রে কমপক্ষে 100টা দোয়া আছে যেটা রাসূল সাল্লাম কমপ্লিট করতেন। আপনি কয়টা মুখস্থ রাখেন? কোরআনের কোন সূরার প্রতি আমাদের আমল আছে প্রতিদিন বলেন, কোন সূরার প্রতি? আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনিতেই বলে নাই যে আয়াজিজু আহাদুকুম আইয়াকরা সুলুসাল কোরআন মিনাল লাইলি সুলুসাল কোরআন, তোমরা কি অপারগ যে রাতে কোরআনের 10 পারার এক পারা পড়তে পারো, এটা অপারগ তোমরা? বলতেছে যে কিভাবে আমরা এটাকে পুরা করতে পারবো? রাসূল সাল্লাম বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ তাদিলু সুলুসাল কোরআন। আরে সূরা ইখলাস পড়লেও তো কোরআনের 10 পারার নেকি আল্লাহ দিয়ে দেয়। কিন্তু কয়জন ব্যক্তি আছে আমরা যে রাতে অন্তত স্মরণ করে সূরা ইখলাস একবার পড়ি? শব্দ আল্লাহ বলেছেন, রাসূলও বলেছেন, আলা তোমরা কান খাড়া করে শোনো, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকে হচ্ছ দায়িত্বশীল, কুল্লুকুম রাইন। তারপরে পার্সন পার্সন বলা হয়েছে। এখন তুমি যদি হও রাষ্ট্রের প্রধান, আল আমির, তুমি যদি আমির হও, আল্লাযী আলান নাস রাইন, তাহলে তুমি হলা এই সমস্ত মানুষের উপরে দায়িত্বশীল। আর তুমি যদি ইমাম হও, আর ইমাম ও রাইন, প্রত্যেকটা ইমাম দায়িত্বশীল। আর রাজুল রাইন আলা আহলি বাইতিহি, একজন পুরুষ তার পরিবারের উপরে দায়িত্বশীল। আল মারআ, মহিলাদেরকে বলা হয়েছে রাইয়াতুন আলা বাইতি বালিহা ওয়া ওয়ালাদিহা, স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তানের দায়িত্বশীল হচ্ছে মহিলা। এখানে একটা সূক্ষ্ম ভাষা বোঝেন মহিলারা, ভালো করে শোনেন। পুরুষদেরকে বলা হয়েছে তুমি তোমার ঘরের দায়িত্বশীল, তার মানে ঘরের ভিতরে কে আছে? সম্পদ আছে, স্ত্রী আছে, সন্তান আছে, সবার দায়িত্বশীল, মানে যেহেতু ঘরের দায়িত্বশীল। আর মহিলাকে বলা হয়েছে তুমি তোমার স্বামীর সম্পদ আর সন্তানের দায়িত্বশীল। স্বামীর দায়িত্বশীল এই কথা কিন্তু বলা হয়নি। তার মানে কোনো মহিলা কোনো পুরুষের উপরে খবরদারি করতে পারবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্বই তাকে দেয়নি। তবে সূরা তওবার মধ্যে যে আয়াত আছে যে ইন্নাল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া ইউতুনা যাকাত ওয়া আল্লাহ ওয়া রাসূলা, এই ক্ষেত্রে প্রত্যেকটা পুরুষ স্বামী স্ত্রী সমান। একজন স্ত্রী স্ত্রী হিসেবে পুরুষকে হালাল ইনকাম করার আদেশ দিতে পারবে, নামাজের জন্য ডাকতে পারবে, বদ অভ্যাস থাকলে সেগুলো ছাড়তে বলতে পারবে, আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করতে হবে এটা তাকে জোর গলায় বলতে পারবে। কিন্তু সে যদি না মানে, হয় সে তার সাথে থাকবে, তার মতো করে ধর্ম পালন করবে, আর না হয় তাকে ছেড়ে চলে যাবে। যদি মারাত্মক ধরনের পাপ থাকে, কোনো বেনামাজের সাথে সে সংসার করবে না, কোনো হারামখোরের সাথেও করা উচিত না। চেষ্টা করবে তাকে উপদেশ দেওয়ার, না হবে মাসালাম, তার রাস্তা তাকে ধরতে হবে। কিন্তু আমাদের সমাজে যেটা দেখতে পাচ্ছি যে মহিলারা পুরুষদেরকে পরিচালনা করতে চায়, এটা মোটেও কাম্য নয়, এটা মোটেও কাম্য নয়। এই হাদিসের ভাষাগুলো আপনি বোঝেন। আপনি দায়িত্বশীল হচ্ছেন সম্পদের এবং সন্তানের। সন্তানের যদি কোনো ব্যাঘাত ঘটে তাহলে আপনাকে কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। স্বামীর সম্পদে যদি কোনো ঘাটতি হয়, চুরি হয়, খেয়ানত হয়, সেটার জন্য আপনি দায়ী, এটার জন্য আপনাকে কাল কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। আর স্বামীকে জবাব দিতে হবে তার স্ত্রী যদি বেপরদায় থাকে, তার স্ত্রী যদি ইসলাম পালন না করে, যদি পরপুরুষের সাথে সম্পর্ক রাখে অথবা পর্দা না করে, সালাত না পড়ে, এটার জন্য স্বামী দায়ী। এমন না যে তার জন্য তাকে ধরবে, আমার জন্য আমাকে ধরবে না, তাকেও আপনার জন্য ধরা হবে। বরং আল্লাহ আমাদেরকে কি করেছেন, প্রত্যেকটা পুরুষের দায়িত্ব হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার নিজেকে বাঁচাও এবং তোমার পরিবারকে বাঁচাও। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পুরুষের উপরে দায়িত্ব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আজকে পুরুষরা দায়িত্ব পালন করছেন না বিদায় আপনার ঘরের মহিলারা বেপরদায় চলে এবং আপনার ঘরের মহিলারা বেনামাজি, আপনার সন্তানরা বেনামাজি, আপনাদের কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আপনাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত রেখে দিয়েছেন, যেটা আপনি সূরা জুমার 39 নম্বর সূরার 15 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, এই পুরো ইসলাম নাজিল করার পরেও যখন তোমরা আমাদের কথা শুনবে না, এ মাল মাসে ফা'বুদু মা শি'তুম মিন দুনি, আল্লাহ বলেছেন আমার ছাড়া যার ইবাদত করবা করো। কুল, হে নবী আপনি বলে দেন, ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন, ইসলাম নাজিল হওয়ার পরেও যদি পুরুষরা আমার ইবাদত না করে, কার ইবাদত করবে করুক, তবে জানিয়ে দেন যেই ব্যক্তি নিজের এবং নিজের পরিবারের ক্ষতি করলো এই পৃথিবীতে, কিয়ামতের মাঠে এটাই হবে সবচেয়ে বড় ক্ষতি, আর এটা হচ্ছে প্রকাশ্য ক্ষতি। এ হবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি যে দুনিয়াতে তার পরিবারকে সে ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। পুরুষ আপনি আকীদা শিখেন না বিদায় আপনার ঘরের মধ্যে বেদাত, শিরক, কুসংস্কার জড়িত। যেমন আমি আমার একটা কথা বলি, সৌদি আরব থেকে যদি আমি কোরআন সুন্নাহর দাওয়াত না পেতাম, আমিও যদি কোনো ভণ্ড পীরের মুরিদ হতাম, আমি কিন্তু আমার পরিবারকে ওই ভণ্ড পীরের মুরিদের দিকে নিয়ে যেতাম, তাই না? আমি নামাজি, আমার পরিবারকে নামাজি বানিয়েছি। আমি কোরআন সুন্নাহ চর্চা করি, তাদেরকে কোরআন সুন্নাহ চর্চা করতে বাধ্য করেছি। এটা আপনাকেও করতে হবে, আপনাকে করতে হবে। আপনার ঘরের বেপর্দার কারণে আরেকটা ছেলের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, আপনার ঘরের মেয়ের বেপর্দার কারণে, কিন্তু আপনি উদাসীন।
এইভাবে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বশীল বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে শুধু ক্ষমতাই দেওয়া হয় নাই, এই ক্ষমতার ব্যবহার কে কিভাবে করেছো এটারও যে জবাব দিতে হবে এটা তুমি ভুলে গেলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি তার এই রাখালি সম্পর্কে কাল কিয়ামতের মাঠে কিন্তু জিজ্ঞাসিত হবে। আজকে যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত, এখানে আমি জানি না কতজন আহলে হাদিস আছেন, কতজন কোন জামাতের লোক আছেন আমি জানি না, তবে যারা হক পথে আছেন দাবি করেন, আপনি আপনার সমাজের দায়িত্বশীল। আপনি জানেন, আপনি যদি দাওয়াতি কাজ না করেন, কিয়ামতের মাঠে একটা লোক যদি দাঁড়িয়ে বলে আল্লাহ হক কি জিনিস আমি জানতাম না, এই লোকগুলো তো আমাকে দাওয়াত দেয়নি, আপনি ফেঁসে যাবেন। এই জন্য যারা দাওয়াত পেয়েছেন, আপনার কাজ দিন পালন করা এবং দিনের দিকে মানুষকে ডাকা। কিন্তু আপনি আহলে হাদিস হওয়ার পরেও, কোরআন সুন্নাহর অনুসারী হওয়ার পরেও আপনি এখনো বসে ক্রিকেট খেলা দেখেন, আপনি এখনো বসে রং মস্তির মধ্যে লিপ্ত, আপনি পার্কে যান, উমুক করেন, মাছ ধরেন, খেলতামশায় লিপ্ত, অথচ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় অনুগ্রহের মালিক বানিয়ে দিয়েছে, আর আপনি এটা নিয়ে খেলতামশায় লিপ্ত হচ্ছেন আল্লাহর দিন পাওয়ার পরে। অথচ আল্লাহর দিন পাওয়ার জন্য সাহাবা একরামদের রক্ত ঝরাতে হয়েছে, আর সেই দিন আপনাকে আল্লাহ ফ্রি গিফট হিসেবে দিয়ে দিয়েছেন, কিন্তু আপনার কোনো দাওয়াতি প্রচেষ্টা নেই, প্রচার প্রসার নেই। আজকে বাতিলের জন্য এই পুরো বাংলার জমিনের প্রত্যেকটা দল, গণতান্ত্রিক যে দল, বাতিলের উপরে থেকে লড়াই করে যাচ্ছে, একে মারে একে ধরে, হরতাল রুটতারাজ সবকিছু করতেছে। কিন্তু যারা দাবি করতেছেন যে আমরা কোরআন সুন্নাহর অনুসারী, আপনার কি কোনো দায়িত্ব নাই? আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো দায়িত্ব কি নাই?